বাঘ নির্মাণের পরিকল্পনা বহু আগে থেকে শুরু হয়েছিল সেই চিন্তা ছিল পরিকল্পনা ছিল এবং ভারত সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য পাকিস্তান এই কাজটি শুরু করেছিল তখন পাকিস্তান সরকার বাধা দিয়েছিল এবং তারা প্রতিবাদ করেছিল পরবর্তীকালে এটা নির্মিত হওয়ার পরে এর পানি বন্টন নিয়ে যে সমস্যার সৃষ্টি হয়েছে সেই সমস্যাকে সমাধানের জন্য দুর্ভাগ্যজনকভাবে আগের সরকার তারা সেই উদ্যোগ নিতে পারেন এটা খুব স্বাভাবিক ছিল এই জন্যে আগের সরকার নিজেদেরকে মনে করতেন যে তারা ভারতের কাছে অনেকখানি ঋণী এবং তারা তাদের কাছে সেই অনুগ্রহ আশা করত পরিবর্তন হওয়ার পরে মন আবদুল হাবিদ খাস আপনী যখন এই বিষয় নিয়ে তিনি আন্দোলন শুরু করলেন মনকে মার্চ করলেন তখন তৎকালীন সরকার প্রতি সরকার তার যে জনগণের প্রতি ভালোবাসা যে ভালোবাসার কারণে তিনি তার যে নিজস্ব যে দায়বদ্ধতা যেখানে যেখান থেকে তিনি উনিশশো একাত্তর সালেও সহায় যুদ্ধ ঘোষণা করেছিলেন সেই কারণেই তিনি আবার এই ফরাক্কা গঙ্গার পানি বন্টনের ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছিল তার সরকার এবং সেই সরকার উদ্যোগ গ্রহণ করার পরেই তখন সেটা আপনি জানেন একদিকে অনাবাসা নিয়ে এই ফারাক্কা মার্চ তাকে সাহায্য করেছিল এটাকে আন্তর্জাতিক পর্যায়ে গণত করার জন্য এবং সেটা তৎকালীন যে ইসলামিক পররাষ্ট্রমন্ত্রী সম্পন্ন হয়েছিল ইসলামিক রাষ্ট্রগুলোর সেখানেও এটা উত্থাপিত হয়েছিল এবং সেখানে ভারতকে বলা হয়েছিল পানির ন্যায্য ঈর্ষা বাংলাদেশকে যাওয়ার জন্য এবং জওয়ার সাহেব তখন সেটাকে জাতিসংঘেও উত্থাপন করেছিলেন ন্যায্য পানির ঈর্ষার জন্য বন্ধুগণ এই বিষয়টা আমাদের নতুন নয় আমরা বরাবরই লক্ষ্য করেছি যে বাংলাদেশের জন্ম হওয়ার পর থেকেই আমাদের প্রতিবেশী যার কাছে আমরা স্বাধীনতার তাদের ভূমিকার জন্যে আমরা অবশ্যই আমরা তাদের আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমরা প্রকাশ করেছি সবসময় তারপরে আমরা যে লক্ষ্য করেছি তারা সময় বাংলাদেশকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার তার তারা সময় তাদের সকল কর্মকাণ্ডকে পরিচালনা করেছে এবং শুধু ফারাক্কা নয় গঙ্গার পানি নয় বাংলাদেশের একশো চুয়ান্নটি অভিন্ন নদী হয়েছে নদীগুলোর পানি বটনের ক্ষেত্রে তারা সময়। গড়ে মেশি করেছে এবং তারা এই সমস্যার সমাধান করতে করেন করতে করছে না তিস্তা নদীর পানি আপনার সবাই থাকেন দীর্ঘকাল ধরে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে এই চুক্তি করছি এই হয়ে যাবে এখন ভালো অবস্থা আছে এই করে করে কিন্তু এই সরকার কাটি এই যে আপনার ব্যর্থতা এই ব্যর্থতার মূল কারণটি হচ্ছে যে সরকার যারা আসে সরকার যে সরকার এখন আছে সেই সরকার পুরোপুরিভাবে একটা নতুন সরকার তারা কখনোই বাংলাদেশের জনগণের স্বার্থে সে একটা প্রকৃত স্ট্যান্ড নেওয়া সেই স্ট্যান্ডটা তারা নিতে ব্যর্থ হচ্ছে ব্যর্থ হচ্ছে কারণ তারা তাদের কাছে অত্যন্ত দুর্বল আপনারা এই বিষয়গুলো আলোচনা করেছেন আমি সে আলোচনা যেতে চাই না আমি যে কথাটা বলতে চাই সে মূল কথাটা হচ্ছে যে বাংলাদেশের মানুষকে তার অধিকার আদায় তার নিজেকে নিজের বাহিনী দাঁড়াতে হবে আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারকে হারিয়ে ফেলেছি সেই গণতান্ত্রিক অধিকারকে ফিরে পাওয়ার জন্য আমরা সংগ্রাম করছি লড়াই করছি আমরা সকল রাজনৈতিক দলগুলো এখন প্রায় বহু রাজনৈতিক দল আমরা একসাথে সেই সংগ্রাম করছি আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই জন্য আমাদের অনেকে প্রাণ দিয়েছেন আমাদের অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করতে হচ্ছে সবচেয়ে বড় বিষয়টা যে এই সরকারের নির্যাতনের কারণে এই দেশের আরেকজন দেশপ্রেমিক নেত্রী দেশের নেত্রী বেগম তাকে আজকে মিথ্যা মামলায় সাজিয়ে তাকে আটক করে রাখা হয়েছে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে তাকেও মিথ্যা মামলায় নির্বাসিত করে তাকে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে লক্ষ মানুষের বিরুদ্ধে আজকে মিথ্যা মামলা দেওয়া এই কয়েকদিন আগে সাত আপনার সাতই জানুয়ারি নির্বাচনের পূর্বে মাত্র তিন দিনে সাতাইশ হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে এখনো সেই নিত্যান্ত নিপীড়ন চলছে আমাদের নেতা কর্মীদেরকে গণতন্ত্র জন্য যারা আন্দোলন করছেন নেতা কর্মীদেরকে সাজা দিয়ে তাদেরকে কারাগারে পাঠানো হচ্ছে এর মূল কারণটি হচ্ছে যে আজকে এমন একটা সরকার দখল নিয়ে ক্ষমতায় বসে আছে যাদের একমাত্র কাজ হচ্ছে যে তারা তাদের স্বার্থ তাদের প্রভুদের স্বার্থকে রক্ষা করার জন্য তারা আজকে জনগণের উপর নির্যাতন নিবেদন চালিয়ে যাচ্ছে আজকে ফরাক্কার সমস্যার সমাধান হবে কি করে তিস্তার সমস্যার সমাধান হবে কি করে অন্যান্য সমাধান কি করে হবে কারণ তারা তো দখলদারিত্ব করছে এখানে তারা তো একটা বিশেষ দায়িত্ব নিয়ে এই সরকার আপনার ক্ষমতা দখল করে আছে আজকে সরকার জনগণের সরকার নয় কোনো নির্বাচনই তারা করে না নির্বাচন করলে তারা জানে যে তাদের একটা পড়া পরাজয় হবে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে